আপনারা শুধুমাত্র পারেন জামাতকে গানি দিতে আপনারা শুধুমাত্র পারেন জামাতের দোষ ধরতে কিন্তু আরে বেটা জামাত করতে গেলে কলিজা লাগে ঠিক না ঠিক জামাত করতে গেলে হিম্মত লাগে এই হিম্মতের জোরে ওই স্ত্রী এটিও আধার ইসলামের স্ত্রী বলছিল স্বামীকে আমি যখন শেষবার দেখতে গেলাম আমার স্বামী আমাকে বলতেছে এরা কেন এখনো আমাকে ফাঁসি দিচ্ছে না কেন তারা হুরে করে ফাঁসি দিচ্ছে না আমি দুনিয়াতে সব পেয়েছি কিন্তু আমি আমার আল্লাহকে দেখার জন্য যে বসে আছি আল্লাহকে দেখা কোনো হয় নাই ফাঁসি দিলে আমি আল্লাহকে সাক্ষাৎ করে বলছি ভালো এই জন্যই বলি জামাত ইসলাম করা মুখের কথা নয় জামাত শিবির করা মুখের কথা নয় জামাত শিবির করতে হিম্মত লাগে ঠিক না ঠিক আমাদের শিবির করতে কলিতা লাগে এই কোলিটার জরেই আজকে হাজার হাজার জামাত ইসলামের মানুষ নিজের জীবনটাকে বিলিয়ে দিয়ে হাসি কষ্টে ঝুলেছে বাতিলের কাছে এক সেকেন্ড মাথা নত করে নাই এর নাম জামাত ইসলাম بیٹা তুমি তো Parrot জামাত ইসলামের বদনাম করতে তুমি জানো না জামাত ইসলাম কাকে বলে আমাদের কাছে আসো এই কুপদেশকা দাও জামাত ইসলাম করতে এক হিম্মত লাগে এক এক একজনের নামে পনেরো বিশটা করে মামলা এরপরও জামাত ইসলাম ছাড়ে না নিচ্ছন্দে জামাত ইসলাম আল্লাহ তৈরি করা সংগঠন বলছে ভালো পাও